আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আমি রাসেল মাহমুদ চলে আসলাম Mahadi fashion থেকে। আজকে ইন্ডিয়ান গঙ্গা ফ্যাশনের আরও একটা ডিজাইন, তিনটা কালার অ্যাভেলেবেল, আপনারা আমাদের Mahadi fashion থেকে পেয়ে যাবেন ইনশাল্লাহ। ভিউয়ার্স, ফার্স্ট অফ অল এটা হচ্ছে পিয়াজি টাইপস কালার, এগুলো হচ্ছে ইন্ডিয়ান গঙ্গা ফ্যাশনের মধ্যে আপনারা আমাদের Mahadi fashion থেকে পেয়ে যাবেন। এই হচ্ছে জামার ডিজাইন, নেকি ডিজাইনটা। নেকি ডিজাইনটা একদম ডিফারেন্ট একটা ডিজাইন আর খুবই চমৎকার, খুবই সুন্দর একটি ডিজাইনের মধ্যে আপনারা পেয়ে যাচ্ছেন। এই হচ্ছে জামার ফুল বডিটা। জামার ফুল বডিটা ডিফারেন্ট একটা ডিজাইনের মধ্যে আপনারা পেয়ে যাচ্ছেন গঙ্গা ফ্যাশনের ড্রেসগুলো। ব্যাক পোর্শনটা আপনাদেরকে জাস্ট একটু দেখিয়ে দেন। ব্যাক পোর্শনটা সিমিলারের ডিজাইনের মধ্যে আপনারা পেয়ে যাবেন। আর গঙ্গা ড্রেসের সালোয়ারগুলো সলিড এক কালারের মধ্যেই থাকবে। আর গঙ্গা আমাদের প্রতিটা ড্রেসে ব্র্যান্ডিংটি, গঙ্গা ব্র্যান্ডিংটি ইনশাল্লাহ আপনারা পেয়ে যাবেন। হ্যাঁ, গঙ্গা ব্র্যান্ডিংটি ইনশাল্লাহ আপনারা পেয়ে যাচ্ছেন। এই হচ্ছে ভিউয়ার্স ওড়নাটা। ওড়নাগুলো অনেক বড়, অনেক চওড়া ওড়নার মধ্যে ইনশাল্লাহ আপনারা গঙ্গা ফ্যাশনের এই ড্রেসগুলো পেয়ে যাচ্ছেন আমাদের Mahadi fashion থেকে ক্যাশ অন ডেলিভারিতে। আমরা সারা বাংলাদেশে ক্যাশ অন ডেলিভারিতে হোম সার্ভিস করে থাকি। ঢাকার জন্য 80 টাকা ডেলিভারি চার্জ, ঢাকার বাইরে 150 টাকা ডেলিভারি চার্জ। আমাদের কাছ থেকে আপনারা ক্যাশ অন ডেলিভারিতে গঙ্গা ফ্যাশনের ড্রেসগুলো ঢাকা এবং ঢাকার বাইরের আপনারা ক্যাশ অন ডেলিভারিতে নিতে পারতেছেন। তিনটা কালার অ্যাভেলেবেল পেয়ে যাবেন আমাদের Mahadi fashion থেকে। এটা হচ্ছে ভিউয়ার্স পেস্ট কালার কম্বিনেশনের মধ্যে। এই হচ্ছে নেকি ডিজাইনটা, ইউনিক একটি ডিজাইন। কাপড়গুলো পিওর কটনের মধ্যেই থাকবে। আর গঙ্গার যে কাপড়গুলো হয় এগুলো একটু শাইনি শাইনি টাইপস কাপড় হয়, বাট কাপড়গুলো কটনের মধ্যে আপনারা পেয়ে যাবেন। এই হচ্ছে নেকি ডিজাইনটা। আর নেকের খুবই ইউনিক একটি ডিজাইন। আমি ক্যাটালগটা আপনাদেরকে জাস্ট একটু দেখিয়ে দিচ্ছি। আমার হাতে যে ক্যাটালগটা দেখতে পাচ্ছেন, এই ক্যাটালগের আপনারা সেম ডিজাইনটা ইনশাল্লাহ আমাদের Mahadi fashion থেকে আপনারা পেয়ে যাচ্ছেন। এই হচ্ছে জামার ফুল বডিটা। হ্যাঁ, আর জামার ব্যাক পোর্শনটা সেম সিমিলার ডিফারেন্ট একটা প্রিন্টের মধ্যে, সিমিলার প্রিন্টের মধ্যে পাবেন। সালোয়ারটা এক কালারের মধ্যে পেয়ে যাবেন। আমাদের প্রতিটা ড্রেসের সঙ্গে আপনারা ক্যাটালগুলো পেয়ে যাবেন। আপনারা ক্যাটালগ অনুযায়ী আপনার ড্রেসগুলো কমপ্লিট করে নিতে পারবেন। এই হচ্ছে ভিউয়ার্স ওড়নাটা। ওড়নাগুলো অনেক বড়, অনেক চওড়া ওড়নার মধ্যে ইনশাল্লাহ আপনারা পেয়ে যাচ্ছেন আমাদের Mahadi fashion থেকে ক্যাশ অন ডেলিভারিতে। প্রাইসটা বলে দিচ্ছি, প্রাইসটা পেয়ে যাচ্ছেন মাত্র 1650 টাকা। মাত্র 1650 টাকা গঙ্গা ফ্যাশনের এই সুন্দর ইউনিক ডিজাইন, নতুন ডিজাইনগুলো আমাদের Mahadi fashion থেকে ক্যাশ অন ডেলিভারিতে পেয়ে যাচ্ছেন। এই হচ্ছে নেকের ডিজাইনটা। নেকের ডিজাইনটা একদম ডিফারেন্ট। আমি প্রতিটা ড্রেসেরই সঙ্গে ক্যাটালগ আছে, আমি ক্যাটালগটা জাস্ট একটু দেখিয়ে দিচ্ছি। হ্যাঁ, আর ভিউয়ার্স, এই হচ্ছে ক্যাটালগটা। আমাদের প্রতিটা ড্রেসের সাথে আপনারা ক্যাটালগুলো ইনশাল্লাহ পেয়ে যাবেন। এই ক্যাটালগে যা আছে সেম ড্রেসটা ইনশাল্লাহ আপনারা পেয়ে যাচ্ছেন আমাদের Mahadi fashion থেকে ক্যাশ অন ডেলিভারিতে। ঢাকার জন্য 80 টাকা ডেলিভারি চার্জ, ঢাকার বাইরে 150 টাকা ডেলিভারি চার্জ। আমাদের কাছ থেকে ক্যাশ অন ডেলিভারিতে পেয়ে যাচ্ছেন। এই হচ্ছে ভিউয়ার্স ওনাটা, ওনাগুলো অনেক বড়, অনেক চওড়া ওনার মধ্যে ইনশাল্লাহ পেয়ে যাচ্ছেন মাত্র 1650 টাকায় গঙ্গা ফ্যাশনের ড্রেসগুলো আমাদের Mahadi fashion থেকে আপনারা ক্যাশ অন ডেলিভারিতে নিয়ে নিতে পারতেছেন। তো এখনই স্ক্রিনশট দিয়ে ইনবক্স করে ফেলুন, আমাদের IMO WhatsApp নাম্বারটি দেওয়া থাকবে। তো আজ এ পর্যন্তই, নতুন কোনো ভিডিওতে দেখা হবে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।